আমি মেধাবী নই, আমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, এ কারণেই আমার রেজাল্টের এই দশা। ক্লাসের টপার প্রচুর মেধাবী, যেই প্রবলেম দেই সাথে সাথে সমাধান করতে পারে। আমার যদি টপারদের মতো একটু মেধা থাকতো তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারতাম আমি। অতপর তুমি মেধাকে দোষ দিয়ে হাল ছেড়ে দিলে, বিষণ্ণতায় ডুবে গেলে একেবারে। কিন্তু মেধাই কি আসলেই সব কিছু? না, শুনতে অবাক লাগলেও আমি বলবো, তোমার সফলতার পেছনে মেধার ভূমিকা একদম শূন্য। সফলতার পেছনে যেটার গুরুত্ব সবচেয়ে বেশি সেটা হলো তোমার এফোর্ট এবং পরিশ্রম। একমাত্র পরিশ্রমই পারে তোমাকে সফলতার চূড়ায় নিয়ে যেতে। একমাত্র পরিশ্রমই পারে তোমার স্বপ্ন পূরণের হাতিয়ার হয়ে দাঁড়াতে। তোমার ক্লাসের যেই টপার, সে মেধার জোরে ভালো রেজাল্ট করছে না, সে প্রচুর পড়াশোনা এবং পরিশ্রম করছে পরীক্ষায় ভালো করার জন্য। সবাই যখন ঘুমিয়ে দিন পার করে দিচ্ছে, তোমাদের টপার তখন পড়াশোনা করছে। সবাই যখন অলসতা অজুহাত দিয়ে দিন পার করে দিচ্ছে, তোমাদের টপার তখন চ্যাপ্টারের পর চ্যাপ্টার শেষ করে ফেলছে। দিন শেষে সে তোমাদের সবার থেকে ভালো ফলাফল করছে। তার এই ফলাফলের পেছনে মেধার কোনো ভূমিকা নেই, শুধুমাত্র কঠোর পরিশ্রম এবং পড়াশোনার জন্য সে তোমাদের সবার থেকে এগিয়ে। তাই সোলজার, তুমিও যদি টপারদের মতো ভালো একটা রেজাল্ট করতে চাও, নিজের স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে মেধার ওপর নির্ভরশীলতা কমাও আজকে থেকেই। কেননা এই মেধার কোনোই ভূমিকা নেই তোমার সফল হওয়ার যাত্রায়। বরং প্রচুর পরিশ্রমী বানাও নিজেকে, দিন রাত খালি পরিশ্রম এবং পড়াশোনা করতে থাকো, চেষ্টার পর চেষ্টা করতে থাকো, তাহলেই নিজেকে সফলতার দরজায় নিতে পারবে। তাই সোলজার, মেধাবী নয়, পরিশ্রমী হও, সাফল্য আসবেই।